Yamaha RX 100। তো এ বাইকের স্টার্টিং প্রবলেম, এছাড়া ক্লাচ প্রবলেম, ক্লাচ ধরো খুব শক্ত কিন্তু ক্লাচ হয় না, তো এগুলোর কাজ করতে হবে। তো আমরা দেখব আসলে বাইকের কি কি অবস্থান হয়েছে ভিতরে, সেগুলো দেখে আমরা কাজ করব। তো আমরা এটার যে কাজগুলো করলাম, আসলে সম্পূর্ণ ভিডিও দেখাতে পারলাম না বলে দুঃখিত। আমরা ক্লাচ বাটিটা পরিবর্তন করে দিয়েছি, ক্লাচ বাটির কানও খেয়ে গেছিলো, এছাড়া এক সাইডের ক্লাচ বাটির কান ভেঙে গেছে। তো এটা আমরা লাগিয়ে দিয়েছি শুধু বাটি এবং মাউন্টেন রাবার, পাশাপাশি আমরা ক্লাচের প্লেট, ক্লাচ প্লেট, ক্লাচের পুশ যেটা ক্লাচ ধরতে সাহায্য করে, এছাড়া ওই পাশে আমরা ক্লাচ মাসি নতুন লাগিয়ে দিয়েছি, কেবলও নতুন লাগিয়ে দিয়েছি। এখন কিন্তু গিয়ারে আর কোনো প্রবলেম হচ্ছে না, ক্লাচে আর কোনো প্রবলেম হচ্ছে না, স্টার্টেও কোনো প্রবলেম নেই। আরও যে কাজ করতে হচ্ছে, বাইক স্টার্ট বন্ধ রাখলে দেখা যায় যে স্টার্টে প্রবলেম করে, স্টার্ট দেওয়ার পরে সাইলেন্সার দিয়ে অনেক ধোঁয়া বের হয়, আবার বেশিক্ষণ কিক দিলে দেখা যায় যে প্লাগে তেল চলে যায়। মবেল পাম্পের ভিতরে যে বেঞ্জুর স্প্রিং আছে, অর্থাৎ এখানে যে মোবিল পাম্পের বেঞ্জুর স্প্রিং এবং বল আছে, এটাতে বল ছিল কিন্তু স্প্রিং ছিল না। মোবিল পাম্পটা রিপেয়ার করব, এখানে কিন্তু আমাদের একটা স্প্রিং দিতে হবে, তাহলে কিন্তু মোবিল পাম্পটা ঠিকমতো কাজ করবে, নইলে কিন্তু কাজ করবে না। এটার মধ্যে স্প্রিং থাকে, তো এই স্প্রিংটা নেই। এটার কাজ করে আমরা যখন লাগিয়ে দেব তখন কিন্তু বাইক আর কোনো প্রবলেম করবে না। স্টার্টে যেরকম প্লাগে তেল চলে যাওয়া, এগুলো কিন্তু আর হবে না। এছাড়া আমরা কার্বোরেটরটা অ্যাকুরেটভাবে টিউনিং করে দেবো যাতে স্লো রেস এবং রানিং প্রবলেম না থাকে। তো আমরা এরকম একটা স্প্রিং নেব, এটা কিন্তু লম্বা হবে। আমরা যদি দুমুড়ো থেকে টান দেই তাহলে লম্বা হবে। আমরা যতটুকু পরিমাণ লম্বা করা দরকার এটা করে সেটিং করে দেব। এরকম করে আমরা একটু বলায় নেব, ঠিক আছে। এখন কিন্তু এটা নিচের দিকে ছেড়ে দিলে, এরকম দিয়ে ছেড়ে দিলে স্প্রিং করবে। তো পরিমাপ মতো করে দিতে হবে। এখানে দেখে নেব স্প্রিংটা দিয়ে, বল দিয়ে, এটা কিন্তু ঠিক এরকমভাবে কাজ করবে।
যখন পাম্প কাজ করবে তখন কিন্তু বলটাকে এভাবে কাজ করাবে, আর এভাবে চাপ সৃষ্টি করে থাকবে, হালকা চাপ, যাতে মোবিল এই দিক দিয়ে বের হতে না পারে। তো আমরা বলটি আগে এভাবে দিয়ে নেব, তারপরে আমরা স্প্রিং সহ এটা দেব। তো এইদিকে যেহেতু থাকবে আমরা এই পাশ করে দিয়ে দেবো, স্প্রিংটা সেট করে দেবো এইভাবে। এখানে দুটো ঘাট আছে স্প্রিং সফট এবং টাইট করার জন্য। তো আমরা সফটটা রাখলাম, যেটা সফট হবে সেটাতে রাখলাম। এখানে লক নাট, এটা কিন্তু এখানে এটা যতটুকু শেষ পর্যায়ে আসার দরকার অতটুকু এসে আর আসবে না, অর্থাৎ এখানে কিন্তু লক নাট, এটা পরিমাপ মতো আমরা টাইট রাখবো, যতটুকু না দিলেই না। তো আমরা হালকা টাইট রাখলাম, সমস্যা নেই। এটা কিন্তু কাজ করবে এইভাবে, যখন অ্যাক্সেলেটর টানবে তখন নিচের দিকে চলে আসবে, আর ছেড়ে দিলে উপরে চলে যাবে। তো আমরা পরিমাপ মতো এখানে ওয়াশার দিয়ে দেব। তো এটা কিন্তু এইভাবে কাজ করবে, যখন এদিকে টানবে তখন এই গ্রুপটাই ঠিক মতো কাজ করবে। তো যখন কাজ করে ঠিক এরকম। তো প্রথমে আমরা ফ্ল্যাট ওয়াশার দিয়ে নেব, এরপরে স্প্রিং ওয়াশার। আমরা যদি এভাবেও দেই, প্রথমে আমরা এখানে স্প্রিং ওয়াশার, এরপরে ফ্ল্যাট ওয়াশার, এখানে সাপোর্ট করবে স্প্রিং ওয়াশার, গ্যাসকেট দিয়ে সেটিং করব। তো এখানে যে ছিদ্রটা আছে এটাই কিন্তু ওয়েল ইনপুট এবং আউটপুটের কাজ করে। শুধুমাত্র এই জায়গায় যে ছিদ্রটা আছে একদিক দিয়ে ওয়েল নেয় আর একদিক দিয়ে ডেলিভারি দেয়। তো আমরা ওয়েল দিয়ে নিয়েছি, আমরা চেক করব। তো চেক করতে গেলে ঘোরানোর জন্য শুধু এই মাথাটা আমরা এইভাবে ধরবো, আর এখান থেকে আমরা এভাবে ঘোরায় দেখব। তো এখান থেকে কিন্তু আমরা চেক করতে পারবো। আর পাম্প লাগানোর পরে কিন্তু ঠিকই কাজ করবে, তারপরেও আমরা এখানে দেখার জন্য যে আসলে ঠিক মতো কাজ করে কিনা। এখানে আমরা ঘুঁটে দেখলাম, এখানে আমরা একটু হাওয়া বেরোচ্ছে না, যেহেতু এখানে ওয়েল নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ বেরোচ্ছে। হ্যাঁ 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 বেরোচ্ছে।
তো ঠিক এইভাবে আমরা দেখে নিতে পারি। আর আমরা সেট করার পরে তো অবশ্যই কাজ করবে। আর এখানে কাজ করছে কি না, উঠতে যেহেতু দেরি হচ্ছে এর জন্য আমরা এখানে একটু মোবিল দিয়ে দেখাচ্ছি। এখানে যদি হাওয়া বাইর হয় তাহলে বুঝতে হবে যে হ্যাঁ কাজ করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ করতেছে।
তো এখানে কাজ করতেছে, এবার আমরা সেটিং করে দেব।
হ্যাঁ।
তো এখানে কিন্তু ইজিভাবে আমরা সেট করে নেব। যদি ইজি না হয় তাহলে কিন্তু পিনিয়ম নষ্ট হয়ে যাবে। তো আমরা এই দিক দিয়ে মোবিলটা আসা পর্যন্ত অপেক্ষা করব। যদি এর ভিতরে হাওয়া থাকে অর্থাৎ ভুটি থাকে, সেগুলো কিন্তু এদিক দিয়ে বের হয়ে যাবে। তো এখন কিন্তু ওয়েল আসছে, আমরা দেখব ভুটি আসে কিনা। এই যে ভুটি আসছে। তো যতক্ষণ ভুটি আসবে এতক্ষণ আমরা দেখব, ভুটিগুলো বের হওয়ার পরে আমরা এখানকার স্ক্রু লাগিয়ে দেবো। তো এখন আর ভুটি আসছে না, গ্যাস বের হয়ে গেছে যেগুলো ছিল, তো আমরা লাগিয়ে দিচ্ছি। তেল ভরা আছে, প্লাগটা ডিস্টার্ব আছে, তো আমরা প্লাগ ট্লাগ পরিবর্তন করে দিয়ে এখন বাকি তারগুলো লাগিয়ে দিলেই হবে। ঠিক এভাবে যদি আমরা দেখে কাজ করি কোথায় কি লাগবে, তাহলে কিন্তু অতি সহজেই আমরা মোবিল পাম্পও ঠিক করে দিতে পারবো। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।